যারা যারা আছো কমেন্ট করো সবাই।
যারা যারা আছেন সবাই কমেন্ট করেন প্লিজ। সবাই একটা একটা করে কমেন্ট করেন সবাই, আমার প্রিয় ভাই বোনেরা। প্রকাশ সিনহা, হ্যালো, হাই, कैसे हो भाई? कैसे हो भाई? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। ভালো, আপনি? আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? আচ্ছা, আপনি তো বলছেন ভালো। কোথায় থেকে দেখতেছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন? Thank you like করার জন্য, যেই করছেন। কক্সবাজার, ও আচ্ছা। খাওয়া দাওয়া করছেন ভাই? বাকি যারা যারা আছে আমার ভাই বোনেরা সবাই কমেন্ট করো। Thank you like করার জন্য, যেই করছেন না কেন। Thank you, thank you. সবাই একটা একটা করে কমেন্ট করো প্লিজ। খাওয়া দাওয়া করছেন ভাই? আপনার বাসা কোথায় ভাই? আমার আসল বাসা হলো আসামে, ঠিক আছে? আমরা মুম্বাইয়ে থাকতাম, এখন থাকি আমি মতলব মুম্বাইয়ে থাকি। আপনি কি খাওয়া দাওয়া করছেন? প্রকাশ ভাই, আপনি কি খাওয়া দাওয়া করছেন? যারা যারা আছেন প্লিজ একটা একটা করে কমেন্ট করেন। ঘুম পাচ্ছে, ঘুম আসে। হ্যাঁ, আপনি? না, আমি খাওয়া দাওয়া করি নাই, রাত্রে করব এই 10টা 11টার সময়। 2-4 ঘন্টা যদি ঘুম লাগে তাহলে ঘুমাইয়া উঠিয়া করব। আপনার বাসা আছে? যারা যারা আছে সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, সবাই একটু একটু করে সাপোর্ট করো তোমাদের ছোট ভাইটাকে। ভালো আপনার? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি কাজ করেন ভাই? কাজ করেন নাকি পড়াশোনা করেন? যারা যারা আছেন সবাই কমেন্ট করেন প্লিজ, প্লিজ সবাই কমেন্ট করেন একটা একটা করে, আর একটা একটা করে লাইক করে দেন প্লিজ। ওইটা কি বলা করলেন? সব ডিলিট করে দিলেন। কিছুই বলবো না ভাই, ডিলিট করছেন ভালোই করছেন আপনি, আমি কিছুই বলবো না। আমার জীবনটা এমনি টেনে টেনে হয়ে গেছে, এমনি আমার জীবনটা ভালো চলতেছে না, নানা কষ্টে আছে। আপনি ডিলিট করছেন করেন, সমস্যা নেই, আপনার উপর আমার কোনো কিছু বলার অধিকার নেই। ভালো ভালো ডিলিট করেন, সমস্যা নেই। বাকি যারা যারা আছেন কমেন্ট করেন প্লিজ, যারা যারা আছেন প্লিজ সবাই কমেন্ট করেন। ভাই যদি আপনি ডিলিট করে ভালো থাকতে পারেন তাহলে থাকেন, সমস্যা নেই, আমি কিছুই বলবো না আপনাকে। বাকি যারা যারা আছেন কমেন্ট করেন প্লিজ। ভাই আরো দুই চারটা কমেন্ট করেন, কমেন্ট করে পরে ডিলিট করে দিবেন, ঠিক আছে? আমার তো এসব কিছু ইচ্ছা নাই রে ভাই, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করেন। আমার জান লিখছে কোথাও না, আমি বের হবো কিভাবে, ভালো লাগে না। সবাই কমেন্ট করেন, সবাই সবাই কমেন্ট করেন।
সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন। কেউ দেখতেছি নেই, আমি চলে যাই, ঠিক আছে? কেউ কমেন্ট করতেছে না, আমি তো কিবা কি করবো এখানে?